এখন আমরা আরও একটা অঙ্ক দেখব। তো এই অঙ্কটা হচ্ছে উদাহরণ আঠাশের এক নাম্বার। তো এখানে একটি ভেক্টর ফাংশন দেওয়া আছে এবং ফাংশনের ভিতরে এই মানগুলো দেওয়া আছে। তো এখানে বলা আছে যে এই ভেক্টর ফাংশনের অন্তরজ নির্ণয় করতে হবে। তো অন্তরজ নির্ণয় করা মানে হচ্ছে এর অন্তরীকরণ করতে হবে। তো এর অন্তরীকরণ যদি করতে হয় তাহলে আমাদের এই জিনিসটা একটু মনোযোগ দিয়ে বুঝতে হবে। তো প্রথমে আমরা লিখে নিব যে প্রদত্ত ভেক্টর ফাংশন হচ্ছে এটা। তো এই ভেক্টর ফাংশনে লেখার পর এখন আমরা এই আর কে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তো সেই জন্য আমরা লিখব সুতরাং ডি বাই ডিটি, আর এখানে লিখব আর। যেহেতু আমরা এখন আর কে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করব, তো অন্তরীকরণ করলে এখানে সমান সমান দিতে হবে। সমান সমান দিয়ে আমরা এখানে অন্তরীকরণ করব ডি ডিটি অফ এই যে sine t square, dd of sine t square, তারপর এখানে আমরা লিখব d dt of e to the power cos t, d dt of t ln t. তো আমি আশা করি যে তোমরা এই অন্তরীকরণগুলো পারো। তোমরা যদি না পারো তাহলে আমি তোমাদেরকে তাও দেখিয়ে দিব। এখানে আছে d dt of sine t square, আমরা জানি dd x of sine x সমান হচ্ছে কস এক্স। তো এখন আমরা এখানে সাইন এক্সকে এক্সের জায়গায় এখানে দেওয়া আছে টি, তার মানে আমরা এখানে লিখতে পারি কস টি স্কোয়ার, কিন্তু এটা তো কিন্তু সাইন না, এর সাথে যেহেতু টি স্কোয়ার আছে আর টি স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে টু টি, তার মানে আমরা এখানে লিখতে পারি টু টি, তার মানে এটার অন্তরীকরণ হচ্ছে এটা। তারপর আছে dt of e power cos t, তো আমরা জানি dd x of e to the power x সমান হচ্ছে e to the power x. তো এখন এখানে যদি আমরা লিখি e to the power x সমান হচ্ছে e to the power x, কিন্তু ই এর উপরে যে পাওয়ার আছে কস টি, এটা তো এক্স না, আর এটা যেহেতু এক্স না তার মানে এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। আর আমরা জানি dd x of cos x এর অন্তরীকরণ হচ্ছে মাইনাস সাইন এক্স, আর এখানে যেহেতু dd x of cos t আছে তার মানে এর অন্তরীকরণ হবে minus sine t, minus sine t. তারপর আছে dd t of t ln t, এখানে ইউবি এর সূত্রটা প্রয়োগ হয়েছে। আমরা যদি ইউবি এর সূত্র এখানে প্রয়োগ করি তাহলে এটা হচ্ছে ইউ, এটা হচ্ছে ভি। তাহলে প্রথমে লিখতে হবে u d dt of v, v লিখবো আমরা ln t plus v dd x of u, মানে হবে ln t d by dt, এখানে ইউ হচ্ছে টি। এখন আমরা এখান থেকে যদি মান বের করি, এখানে হবে two t cos t square, আর এখানে হবে মাইনাসটা যদি আমরা সামনে লিখি minus sine t e to the power cos t, এটা e to the power cos t, আর এখানে এখানে হবে টি। আমরা জানি dd x of ln t, dd t of ln t হবে ওয়ান বাই টি, এখানে হবে প্লাস, এখানে হবে ln t plus d dt of t এর মান হচ্ছে ওয়ান। এখন আমরা যদি এটা এভাবে লিখি যে এখানে হবে two t cos t square, এখানে যা আছে তাই হবে, মাইনাস হবে sine e power cos t, এখানে টি আর টি কাটা গেলে এখানে হবে ওয়ান, থাকবে শুধু লন টি। তো আমি আশা করি যে তোমরা এই অন্তরীকরণটা বুঝতে পেরেছো। তো তোমরা যদি অন্তরীকরণের এই জায়গাটা যদি না বুঝে থাকো, আমি তোমাদেরকে এটা আবারও বুঝিয়ে দিচ্ছি। দেখো যে ডিডি এক্স আমরা জানি d d x of sine x সমান হচ্ছে কজ এক্স। তো এখানে আছে সাইন টি স্কোয়ার, যেহেতু সাইন টি স্কোয়ার আছে তার মানে আমরা এখান থেকে লিখতে পারবো এই যে কস টি স্কোয়ার, যেহেতু কস টি স্কোয়ার হচ্ছে টি না বা এক্স না, তো সেই কারণে এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। আর আমরা জানি এক্স স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে টু এক্স, তার মানে এখানে আছে d d x of t square, তার মানে এর অন্তরীকরণ হবে টু টি, যেই কারণে এখানে হয়েছে two t cos t square. আবার যদি পরেরটা খেয়াল করি, আমরা জানি যে d d x of e power x সমান হচ্ছে ই পাওয়ার এক্স, তো এখানে ই পাওয়ার আছে কস টি, তার মানে আমরা লিখলাম ই পাওয়ার এক্স মানে হচ্ছে ই পাওয়ার কস টি, কিন্তু এই কস টি তো আর এক্স না, তার মানে এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। আর আমরা জানি d d x of cos x সমান হচ্ছে মাইনাস সাইন এক্স, তাই এখানে হয়েছে মাইনাস সাইন টি, কারণ আমরা এক্স দিয়ে চলকটা লিখেছি সূত্রে, আর এখানে দেওয়া আছে টি, এটা তো চলকই, তো সেই কারণেই এই অঙ্কটা এই সূত্র দিয়ে হয়েছে। তো এই অঙ্কটা এই পর্যন্ত করলেই তোমাদের অঙ্কটা সমাধান হয়ে যাবে। আর এখানে তোমরা সমান চিহ্ন দিয়ে দিবে, ইকুয়াল টু চিহ্নটা দিয়ে দিবে, এটাই হচ্ছে এই অঙ্কের আনসার। এবং এই অন্তরীকরণটা যদি তোমরা পরীক্ষাতে করতে পারো তাহলেই তোমরা চার নাম্বার পেয়ে যাবে খুব সহজেই। এখন আমরা আরও একটি অঙ্ক দেখব। এখন আমরা দেখব উদাহরণ পঁয়ত্রিশের আরও একটি অঙ্ক। তো এখানে বলা আছে x equal to cos t, y equal to two sine t এবং z equal to four t. তো এই ফোর টি হেলিক্সটির টি সমান পাই বাই ফোর বিন্দুতে একক স্পর্শ ভেক্টর ও একক অবিলম্ব ভেক্টর নির্ণয় করতে হবে। তো একক স্পর্শ ভেক্টর আর একক অবিলম্ব ভেক্টর নির্ণয়ের কিছু সূত্র আছে, আমরা এই সূত্রগুলো এই অঙ্ক করার সাথে সাথে দেখে নিব। তো তার আগে আমরা প্রথমেই লিখব যে প্রদত্ত হেলিক্সটি প্রদত্ত হেলিক্সটির ভেক্টর সমীকরণ আমরা এখানে লিখব। ভেক্টর সমীকরণ হচ্ছে আর ইকুয়াল টু, আমরা জানি আর হচ্ছে অবস্থান ভেক্টর, আর অবস্থান ভেক্টর সমান আমরা লিখতে পারি I cap x plus j cap y plus k cap z. R হচ্ছে অবস্থান ভেক্টর, অবস্থান ভেক্টর সমান এটা লেখা যায়। তো এখানে প্রশ্নে দেওয়া আছে এক্স ইকুয়াল টু হচ্ছে টু কস টি, তার মানে আমরা এখানে লিখবো I cap x এর জায়গায় বসাবো টু কস টি প্লাস হবে জে ক্যাপ ওয়াই এর জায়গায় হবে টু সাইন টি প্লাস হবে কে ক্যাপ আর জেড এর জায়গায় হবে ফোর টি।
এই পর্যন্ত আমাদের কাজ শেষ। তারপর আমরা এই যে মানটা পেলাম এটাকে আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তো এখন আমরা লিখব যে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, টি এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তো টি এর সাপেক্ষে যদি আমরা এটাকে অন্তরীকরণ করি তাহলে আমরা প্রথমে লিখব আর দিয়ে ভেক্টর, এখানে একটি চিহ্ন দিব, এটা হচ্ছে প্রাইম চিহ্ন, আর প্রাইম দিয়ে বোঝানো হয় অন্তরীকরণ। তো আমরা আগের অঙ্কে দেখে এসেছি যে d d x of cos x সমান হচ্ছে minus sine x, minus sine x. তো এখানে আছে cos t, two cos t। তো আমরা এখানে লিখব মাইনাস, এখানে তো আছে আই, লিখলাম আই, তারপর আছে টু, টুটা টুই বসবে, এখানে আছে cos টি, তার মানে হবে মাইনাস সাইন টি। তারপর বসাবো জে ক্যাপ, আমরা জানি d d x of sine x সমান হচ্ছে cos x, আর এখানে সামনে আছে টু, তার মানে হবে টু cos x। তারপর আছে ফোর টি, তো টি এর সাপেক্ষে যদি ফোর টিকে অন্তরীকরণ করি তাহলে টি টি কাটা যেয়ে শুধু থাকবে ফোর, আর এখানে আছে কে ক্যাপ। এই আর প্রাইমকে আবারও অন্তরীকরণ করব, তো আমরা লিখব আবার টি এর সাপেক্ষে অন্তরীকরণ করে, আমরা যদি আবার এটাকে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমরা পাবো, এখানে প্রথমে লিখব আর ভেক্টর, আর এখানে হবে ডাবল প্রাইম। আমরা জানি d d x of sine x সমান হচ্ছে d d x of sine x সমান হচ্ছে cos x। এখানে যদি হয় cos x তাহলে আমরা এখানে মাইনাসটা রাখবো, আর এখানে দিব I cap, আর এখানে হবে cos টি, এখানে আর এখানে যে টু আছে টুটাও হবে, এখানে হবে i cap two cos t, তারপর দিব প্লাস, এখানে হবে জে ক্যাপ। আমরা জানি d d x of cos x সমান মাইনাস সাইন এক্স, যেহেতু মাইনাস সাইন এক্স তার মানে এখানে একটা মাইনাস হবে, তার মানে হবে minus j cap two sine x. আর এখানে যেহেতু টি নেই তার মানে এখানে কোনো কিছুই হবে না, তার মানে আমরা এখান থেকে শুধু মানটা পাবো যে এরকম যে minus two i cos t minus two j sine x, না দুঃখিত, এখানে হবে সাইন টি, যেহেতু আমরা চলক হিসেবে নিয়েছি টিকে। তো আমি আশা করি যে তোমরা এখানে আর প্রাইম এবং আর ডাবল প্রাইম পর্যন্ত খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো এখন আমাদের প্রশ্নে বলা ছিল যে t equal to pi by four বিন্দুতে একক স্পর্শ ভেক্টর। তো এখন আমরা টি বাই ফোর বিন্দুতে এই আর এর আর প্রাইমের মানটা বের করব এবং টি বাই ফোর বিন্দুতে এই আর ডাবল প্রাইমের মানটা বের করব। তো এখন আমরা লিখব যে t equal to pi by four বিন্দুতে আর প্রাইম সমান মাইনাস টু I cap, আর এখানে আছে সাইন, তো আমরা লিখলাম সাইন পাই বাই ফোর, আমরা টি এর স্থলে পাই বাই ফোর বসাবো, প্লাস হবে জে ক্যাপ টু কস, এখানে তো টি হবে, আর এখানে আমরা টি এর জায়গায় বসাবো পাই বাই ফোর, আর সবার শেষে আছে প্লাস ফোর কে। এখন দেখো তো যে সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান কত, সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু। তো আমরা যদি এটা এভাবে লিখি যে one by root two plus হবে j cap two cos cos forty five ডিগ্রির মানও হচ্ছে one by root two plus হবে ফোর কে ক্যাপ, এখানে কিন্তু আছে টু, তো আমরা টুকে কিন্তু এভাবে লিখতে পারি যে root two into root two I cap one by root two. আমি তোমাদেরকে একদম ভেঙে ভেঙে বুঝিয়ে দিচ্ছি। এখানে হবে j cap root two into root two one by root two plus হবে ফোর কে ক্যাপ। তো এখন এই একটা রুট টু আর এই একটা রুট টু যদি কাটা যায়, এখানে থাকবে minus root two I cap plus এখানে যদি একটা রুট টু একটা রুট টু কাটা যায়, এখানে তো আগেই ছিল জে, তার মানে হবে জে ক্যাপ, এখানে হবে শুধু রুট টু, তারপর এখানে আছে ফোর কে, তার মানে এখানে ফোর কে ক্যাপ তো হবেই। তো আমি আশা করছি যে তোমরা এই লাইনটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো এখন আমরা ঠিক একইভাবে টি সমান পাই বাই ফোর যে মানটা আছে এটা আমরা এই যে আর ডাবল প্রাইমের মধ্যে বসিয়ে দিব। তো এখন আমরা আর ডাবল প্রাইমের মধ্যে মানটা বসাই। তো আমরা এখন লিখবো এবং R vector double prime equal to, তো আমরা আর ভেক্টরে দেখো মান পেয়েছিলাম মাইনাস টু I, আর এখানে আমরা মান বসাবো কস পাই বাই ফোর, তারপর এখানে মান ছিল টু, এই যে বসালাম টু জে ক্যাপ, তারপর বসাবো সাইন পাই বাই ফোর। তো আমরা এখান থেকে দেখলাম যে সাইন পাই বাই ফোর এবং কস পাই বাই ফোর উভয়েরই মান হচ্ছে ওয়ান বাই রুট টু, এটা আমরা জানি। তখন আমরা এই মানটা যদি এখানে বসাই, এই টুকে আমরা root two into root two এই আকারে লিখতে পারি, আর কস পাই বাই ফোরের মান হচ্ছে ওয়ান বাই রুট টু, এখানে আছে মাইনাস দিলাম মাইনাস, এই টুকে আমরা root two into root two লিখতে পারি, এখানে আছে জে ক্যাপ বসালাম, সাইন পাই বাই ফোরের মান হচ্ছে ওয়ান বাই রুট টু। তো এখন রুট টু রুট টু যদি কাটা যায় এখানে হবে minus root two I cap, আর এখানে রুট টু রুট টু কাটা গেলে হবে minus root two j cap. এখন যদি আমরা এই আর প্রাইম আর প্রাইমের সাথে আর ডাবল প্রাইমের যদি আমরা ডট গুণন করি তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, আমরা এখানে আর প্রাইমের মান পেয়েছিলাম এটা, তো আমি যদি এখানে লিখি আর প্রাইমের মানটা যে minus root over I cap plus root over J cap plus হচ্ছে ফোর কে, আর এখানে আর ডাবল প্রাইমের মানটাই যে আমরা মাত্রই পেলাম, আর ডাবল প্রাইমের মানটা হচ্ছে minus root two I cap minus root two J cap. তো এখন যদি তোমরা দেখো যে এইসব গুণনের ক্ষেত্রে আমরা একটা জিনিস ফলো করি যে আমরা এখানে আই এর সাথে আই মিলাবো এবং জে এর সাথে জে এবং কে এর সাথে কে মিলাবো, কিন্তু আমরা এখানে যে প্রথমে আমরা এই দুই দিয়ে এটাকে গুণ, দুই দিয়ে এটাকে গুণ, এমনভাবে গুণ করবো না, এমনভাবে গুণ করা যায় কিন্তু এটার মান আসবে শূন্য, তার মানে আমাদের অত কষ্ট করে তো লাভ নেই, আমরা শুধু আয়ের সাথে আই মিলাবো। তো এখন যদি আমরা এখানে মাইনাস আয়ের সহগ আছে মাইনাস রুট টু, এখানে আয়ের সহগ মাইনাস রুট টু, আমরা জানি রুট টু আর রুট টু গুণ করলে হয় টু, আর এখানে মাইনাস আছে দুইটা, তার মানে মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, তার মানে আমরা এখানে লিখতে পারবো টু। তারপর এখানে আছে রুট টু জে, এখানে আছে মাইনাস রুট টু জে, তাহলে এখানেও রুট টু আর রুট টু গুণ করলে হবে টু, আর এখানে যেহেতু প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে হবে মাইনাস, আর রুট টু আর রুট টু গুণ করলে হবে টু, লিখে দিলাম টু। এখানে আই অথবা জে লেখার দরকার নেই, শুধু গুণ করার পর যে সাংখ্যিক মানটা আসবে সেটা বসাবে। তো এখন দেখো এখানে আছে ফোর কে ক্যাপ, কিন্তু এখানে কোনো কে নেই, তার মানে এটার গুণফল হবে শূন্য, তো এটা লেখার কোনো দরকার নেই। তো এখন যদি আমরা দুই থেকে দুই বাদ দেই তাহলে আমরা কত পাই বলো তো? আমরা দুই থেকে দুই বাদ দিলে পাবো জিরো। তার মানে এখন আমরা এখানে আর প্রাইম এবং আর ডাবল প্রাইমের ডট গুণনের মানটাও বের করে ফেললাম। তো এটা নির্দেশ করে এই মানটা যে আমরা পেলাম শূন্য, তো এই শূন্য মানটা নির্দেশ করে আর ডাবল প্রাইম হচ্ছে অবিলম্ব ভেক্টর, আর ডাবল প্রাইমটা হচ্ছে অবিলম্ব ভেক্টর। আমরা এখানে যে মানটা শূন্য পেলাম এটা আর ডাবল প্রাইম যে একটা অভিলম্ব ভেক্টর সেটা নির্দেশ করে। তো আর ডাবল প্রাইম অবিলম্ব ভেক্টর বের করার জন্য আমাদেরকে আর প্রাইমের মানটাও জরুরি, তো সেই কারণে তোমরা দেখলে যে আমরা দুইটা মান দিয়ে এই মানটা বের করেছি। তো এখন আমাদের আরও কিছু কাজ বাকি আছে, শেষের অংশটুকু আমরা এই আর প্রাইমের মান নির্ণয় করব। তো আমরা আর প্রাইম এবং আর ডাবল প্রাইম সমান কি পেয়েছিলাম সেটা একটু লিখে নেই। তো আমরা আর প্রাইম এবং আর ডাবল প্রাইম সমান পেয়েছিলাম এই মানগুলো। তো তোমরা হয়তো জানো অবশ্যই যে ভেক্টরে কিভাবে মান নির্ণয় করতে হয়। তো ভেক্টরে মান নির্ণয় করতে হলে আমরা যদি এখানে আর প্রাইমের মান নির্ণয় করতে চাই তাহলে আমরা এখানে প্রথমে লিখব আর প্রাইম এবং তারপর একটি মডুলাস চিহ্ন দিব। এটা দিয়ে বোঝানো হয় যে আমরা ভেক্টরের মান নির্ণয় করছি। তো মান নির্ণয় করতে হয় কিভাবে? মান নির্ণয় করতে হয় যে আর এর মধ্যে যেই পদগুলো আছে এই পদগুলোর মধ্য থেকে আই এর সহগ, জে এর সহগ, কে এর সহগ নিয়ে এগুলোর স্কোয়ার করে রুট করে দিতে হয়। তার মানে এখানে আছে মাইনাস রুট টু এর স্কোয়ার হবে, এখানে আছে প্লাস রুট টু এর স্কোয়ার হবে এবং সবশেষে আছে ফোর স্কোয়ার, ফোর স্কোয়ারের মান তো হয় ষোলো, এটা তোমরা সবাই জানো। তো এখান থেকে মান আসবে টু প্লাস টু প্লাস হচ্ছে সিক্সটিন সমান সমান হবে রুট টোয়েন্টি। তো রুট টোয়েন্টিকে কিন্তু আমরা এভাবে লিখতে পারি যে root over four into root over five. আবার এখান থেকে আমরা রুট ওভার ফোরকে লিখতে পারি টু, আর এখানে রুট ফাইভ যদি এভাবে থাকে তাহলে হয় টু রুট ফাইভ। আর ডাবল প্রাইমেরও মান নির্ণয় করব, এখানে হবে একটা আর প্রাইম চিহ্ন, এখানে হবে আর ভেক্টর দিয়ে ডাবল প্রাইম সমান আমরা এখানে এই যে আর ডাবল প্রাইমের মান হচ্ছে মাইনাস রুট টু, তো মাইনাস রুট টুকে যদি স্কোয়ার করি মান হবে টু, এখানে আছে মাইনাস রুট টু, এটাও হবে টু, তার মানে আমাদের মান এখানে আমরা পাবো শুধু টু। তো এখন আমাদের এই ভেক্টর ফাংশনগুলোর একক স্পর্শ ভেক্টর নির্ণয় করতে হবে। সুতরাং আমরা লিখব যে সুতরাং প্রদত্ত ভেক্টর ফাংশনের একক স্পর্শ ভেক্টর, তো আমি তোমাদের শুরুতে বলেছিলাম যে এটার জন্য একটা সূত্র আছে, তো এটা সূত্রটা হচ্ছে একক স্পর্শ ভেক্টর বের করার সূত্রটা হচ্ছে যে আমরা আর প্রাইম যে ভেক্টরটা পেলাম ওই ভেক্টরটাকে এই আর প্রাইম ভেক্টরটারই মান দিয়ে ভাগ করব। তো আমরা আর প্রাইম ভেক্টর সমান কি পেয়েছিলাম, এই যে এই মানটা পেয়েছিলাম, তো আমরা এখন এই মানটা উপরে লিখবো যে minus root two I plus root two J plus four K by আমরা এখানে আর প্রাইমের মান কি পেয়েছিলাম, আর প্রাইমের মান পেয়েছিলাম টু রুট ফাইভ, আমরা বসাইয়া দিলাম টু রুট ফাইভ। এখন আমরা এই টু রুট ফাইভ দিয়ে যদি প্রত্যেকটার সাথে যদি ভাগ করি, কারণ এখানে ভাগ চিহ্নটা দিয়ে কিন্তু এটাই বোঝাচ্ছে যে এই একটার সাথে এই নিচেরটা মানে আলাদা আলাদা করে ভাগ। তো এখন এই ভাগটা যদি আমি তোমাদেরকে একটু ভালোভাবে বুঝিয়ে দিই, দেখো এখানে আছে রুট টু, আমি লিখলাম রুট টু I, আমি আলাদা আলাদা করে ভাগ করবো, এখানে আছে টু, তো টুকে আমরা root two into root two আকারে লিখতে পারি, এখানে আছে রুট ফাইভ লিখলাম রুট ফাইভ, এখানে আছে প্লাস দিলাম প্লাস চিহ্ন, এখানে আছে রুট টু দিলাম রুট টু, আর নিচে যেহেতু টু রুট ফাইভ তার মানে হবে root two into root two into root five. তোমাদের পরীক্ষাতে এভাবে লিখতে হবে না, আমি তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে এইভাবে লিখছি। প্লাস এখানে আছে ফোর কে ক্যাপ, আর এখানে আছে টু রুট ফাইভ, যেহেতু ফোর কে টু দিয়ে ভাগ করা যায় তার মানে এখানে আমরা এই মানটা এভাবে লিখলাম। তো লেখার পর এখানে রুট টু আর রুট টু যদি কাটাকাটি যায় তাহলে আমরা এখানে লিখতে পারি মাইনাস, উপরে হবে I cap আর নিচে root two into root five গুণ করলে হবে রুট টেন, কারণ আমরা জানি পাঁচ দুগুণে দশ, এখানে হবে প্লাস, এখানে রুট টু রুট টু কাটা গেলে হবে জে ক্যাপ, এখানে হবে রুট টেন, আর এখানে টু দিয়ে ফোর কে কাটলে হবে টু, তার মানে এখানে হবে two K cap by root five.
তো আমি আশা করি যে এই পর্যন্ত তোমাদের ক্লিয়ার। আর একক অভিলম্ব ভেক্টরটা বের করতে হলে আমাদেরকে আর ডাবল প্রাইমের যেই ভেক্টর মানটা ছিল ওটাকে তার মান দিয়ে ভাগ করতে হবে, যেই ভেক্টরটা ছিল সেটাকে ওর মানটা দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখন আমরা লিখবো যে এবং অভিলম্ব ভেক্টর এবং অভিলম্ব ভেক্টর সমান আমরা লিখব R double prime vector by R double প্রাইমের মান। তো আর ডাবল প্রাইম সমান আমরা কি পেয়েছিলাম, minus root two i minus root two j. তো এখন আমরা এই মানটাই এখানে লিখব minus root two i minus root two j by এদের মান দিয়ে ভাগ করে দিব। আর ডাবল প্রাইমের মান কত হবে, আর ডাবল প্রাইমের মান হবে টু। তো এটাকে যদি আমরা টু দিয়ে ভাগ করি এবং এই ভাগটাও যদি আমরা আলাদা আলাদা করে করার চেষ্টা করি তাহলে এখানে হবে টুকে আমরা লিখব root two into root two দিয়ে, এখানে আছে মাইনাস দিব মাইনাস রুট টু, এখানে হবে root two root two j cap. তো এখানে কাটাকাটি করলে মান আসবে minus I cap by root two, এখানে আসবে minus j cap by root two. তো আমরা যদি একবার অন্তরীকরণ করে সেই অন্তরীকরণের মান দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা প্রথমে পাবো প্রদত্ত ফাংশনের একক স্পর্শ ভেক্টর, এবং পরবর্তীতে দ্বিতীয়বার অন্তরীকরণের ফলে আমরা যে মানটা পাই, অর্থাৎ দ্বিতীয়বার অন্তরীকরণ করার পর আমরা যে ভেক্টরটা পাই এবং ওই ভেক্টরের মানটা পাই, ওটা দিয়ে ভাগ করলে যেটা পাই সেটা হচ্ছে অভিলম্ব ভেক্টর। তো এটাই হচ্ছে মূলত দুইটা সূত্র। তো এই দুইটা সূত্র তোমরা ইন্টারমিডিয়েটেও ফিজিক্সে পড়ে এসেছিলে। তো আমি আশা করি যে এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো এবং এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ এবং এটি পরীক্ষায় আসার মতো।